আর কয়েক ঘন্টার অপেক্ষা, শুরু হতে চলেছে নৈশ football tournament Munshidanga Jubilee Night Gold Cup 2025। হাওড়ার ডোমজুড়ে শীতকালীন নৈশ football tournament Munshidanga Jubilee Night Gold Cup 2025 শুরু হতে চলেছে 20 জানুয়ারি সোমবার। এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণকারী আটটি দল হল সন্তোষপুর time star club, Sankrail star sporting club, Moukhali Azad sporting club, একসর শান্তি সেবক সমিতি, ডোমজুড় অলস্টার, কোলরা বন্ধু সমাজ, স্বামী বিবেকানন্দ কালচার সোসাইটি সহ আটটি দল। সোমবার উদ্বোধনী ম্যাচে একে অপরের বিরুদ্ধে নামছে কোলরা বন্ধু সমাজ এবং স্বামী বিবেকানন্দ কালচার সোসাইটি। 2 দিন ব্যাপী চলবে এই ফুটবল ম্যাচ।
দর্শকদের বলবো যে যারা ফুটবল প্রেমী মানুষ, আপনারা জানেন প্রতি বছরই আপনাদের জন্য জুবলি ক্লাব ভাবে একটা ব্যয়বহুল টুর্নামেন্ট, অনেকের আর্থিক সহযোগিতা আছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং ফুটবল প্রেমী মানুষকে বলবো আপনারা মাঠে আসুন, জুবলি ফুটবল গ্রাউন্ডের আলো উদ্ভাসিত স্টেডিয়াম মাঠে আপনারা ফুটবল উপভোগ করুন এবং আমাদেরকে সহযোগিতা করুন।
কালকে বিশেষ চমক কি থাকছে ওপেনিংয়ে?
বিশেষ বিশেষ চমক থাকছে, আতশবাজি থাকছে, ব্যান্ড থাকছে এবং নৃত্য প্রদর্শন থাকছে। এছাড়াও আমরা যেহেতু প্রথম কোয়ার্টার ফাইনালগুলো আমরা দুটো দুটো খেলা করেছি, সেমিফাইনালগুলো একটা একটা 27-28, 27-28-এ আমাদের ফাংশন থাকছে এবং ফাইনাল খেলায়ও অর্কেস্ট্রা সেট সহ ফাংশন থাকছে সন্ধ্যা 6টা।
বিশেষ বিশেষ গেস্ট কালকে?
বিশেষ গেস্ট আমাদের মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ থাকবে এবং বিশিষ্ট জনপ্রতিনিধি এবং বিশিষ্ট কলকাতা মাঠে খেলোয়াড়রা থাকবেন।
প্রতি বছরের মতো এই বছরও এলাকাবাসীদের আনন্দ দিতে football tournament Munshidanga Jubilee Night Gold Cup 2025 শুরু, এখন শুধু সময়ের অপেক্ষা। জুবলি ফুটবল ক্লাবের আলো উদ্ভাসিত স্টেডিয়াম মাঠে ফুটবল খেলা উপভোগ করতে দর্শকদের আমন্ত্রণ জানালেন এই ক্লাবের সম্পাদক শেখ নাসিম আহমেদ। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
দেখুন, আমাদের এটা বাৎসরিক একটা অনুষ্ঠান, আমরা গোল্ড কাপ দিই প্রতি বছরের ন্যায় এবছরেও আরম্ভ করেছি। তো আমাদের 15তম গোল্ড কাপ, এটা 15তম গোল্ড কাপ এ আমাদের 8 দলীয় নাইটে হবে, night gold cup, Jubilee night gold cup 15তম, 8টা দল অংশগ্রহণ করছে। আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও সমস্ত রকম সুযোগ সুবিধা রেখেছি। দর্শকদের জন্য আমাদের স্থায়ী গ্যালারি আছে এবং অস্থায়ী গ্যালারির ব্যবস্থাও আমরা করছি, আপনারা দেখছেন কাজ চলছে। আর আগামীকাল 20 জানুয়ারি সোমবার। আমরা দর্শকদের কথা একটু মাথায় রেখেছি যে একটা দর্শনী মূল্য দিয়ে দুটো কোয়ার্টার ফাইনাল খেলা কালকে দেখতে পাবে। উদ্বোধনী খেলায় যে দুটি দল নামছে তারা হলো এলাকার অত্যন্ত স্বনামধন্য দল কোড়লা বন্ধু সমাজ এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে আরও একটি ডোমজুড় থানার অন্যতম দল স্বামী বিবেকানন্দ কালচার সোসাইটি। এবং সাথে সাথে ওই দর্শনী মূল্যতেই দর্শকরা আমাদের দ্বিতীয় ম্যাচ, প্রথম ম্যাচ শুরু হবে ঠিক 6টা 30 মিনিট এবং দ্বিতীয় ম্যাচ শুরু হবে, 1 ঘন্টা খেলা হবে, তারপর আধ ঘন্টা রেস্ট, আবার ঠিক 8টায় শুরু হবে। দ্বিতীয় খেলায় যে দুটি দল নামছে, বড়গাছিয়া থানার অন্যতম দল স্বনামধন্য দল সন্তোষপুর টাইম স্টার ক্লাব এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে একসরা শান্তি সেবক সমিতি, লিলুয়া থানার দল। ওরাও খুব সুন্দর দল, নাইজেরিয়ান সমৃদ্ধ দল। এবং প্রতিযোগিতার আমাদের <clears throat> তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা 21 তারিখ মঙ্গলবার। তো মঙ্গলবারে প্রথম খেলায় যে দুটি দল নামছে তারা হলো সাঁকরাইল থানার অন্যতম লড়াকু দল স্বনামধন্য club Sankrail star sporting club এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে আমাদেরই পার্শ্ববর্তী ডোমজুড় থানার অন্যতম দল নিবড়া জীবন সাথী, তারাও নাইজেরিয়ান সমৃদ্ধ দল। এবং আমরা দ্বিতীয় খেলা যেটা পরশু আছে, অর্থাৎ প্রতিযোগিতার শেষ কোয়ার্টার ফাইনাল খেলা, সেই শেষ কোয়ার্টার ফাইনাল খেলায় যে দুটি দল পরস্পরের মুখোমুখি হবে তারা হলো আমাদের গতবারের চ্যাম্পিয়ন জগাছা থানার অন্যতম দল মৌখালী আজাদ স্পোর্টিং ক্লাব এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন ডোমজুড় অল স্টার ক্লাব, ডোমজুড় থানার।
আজকে কি অনুষ্ঠান আছে আপনাদের?
আজকে আমরা আটটি দল, যে আটটি দল আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তা সেই আটটি দলের বিশেষ বিশেষ কর্মকর্তাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমরা একটু তাদের নিয়ম কানুন, খেলার পদ্ধতি জানিয়ে দেবো এবং একটু গেট টুগেদার অনুষ্ঠান হচ্ছে। আমাদের ক্লাবের কিছু সদস্য এবং আটটা টিমের সদস্য নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান করছি আমরা।
অনেকটাই কিন্তু ডিফারেন্স রাখে। এই জন্যই ডিফারেন্স রাখে যে খেলা একটা এখন এন্টারটেনমেন্টের ব্যাপার, তার সাথে সাথে দেখবেন খেলা, এই ক্রীড়া খেলা ছাড়াও আমাদের বিশেষ আকর্ষণীয় জিনিস জিনিস থাকে। যেমন গেল বছরে আমরা ফাইনালের দিনে আমরা একটা অর্কেস্ট্রার সেট দিয়ে একটা করেছিলাম ফাংশন, সেটা আমরা এবছরে সেমিফাইনাল, দুটো সেমিফাইনালও হচ্ছে, ক্যারাওকে দিয়ে শুরু হবে এবং ফাইনালে আমাদের অর্কেস্ট্রা সেট থাকবে। কিন্তু প্রত্যেক টিমকেই বলবো আমি একটা কথা, যে আপনারা, নাসিম যে কথাটা বলে গেল আমাদের সেক্রেটারি।